Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. স্বাগত আমার Aqua Star Tarot-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর দেখবো আগামীকালের উন্নতির কি পথ, তাই না? দেখিনি আগামীকাল তোমাদের জীবনে কি এনার্জি আসছে। এটা কালেকটিভ এনার্জি হবে, তো যতটুকু মিলছে ততটুকুই দেখো, বাদ বাকিটা অন্য কারোর সঙ্গে মিলবে, তাই অন্য কারোর জন্য ছেড়ে দাও। ওকে, যতটুকু মিলছে না সেটা জোর করে মেলানোর চেষ্টা করো। তো দেখে নিই আমার কালেকটিভ বন্ধুদের আগামীকালের কি এনার্জি আছে, আগামীকাল কি ঘটতে পারে তোমাদের জীবনে, কি পরিবর্তন, কি পরিস্থিতি থাকতে পারে দেখে নিই। আর কিছু দেখে কি আসছে। Six of swords, eight of swords, temperance আছে। এখানে তোমার কোথাও ভ্রমণের জন্য কিন্তু একটা দুশ্চিন্তা হতে পারে যে বাবারে এখানটা যেতে হবে, কোনো ট্রান্সফারও হতে পারে কোনো জায়গায়। তোমাকে বলছে ধৈর্য ধরো, অপেক্ষা করো। হুম, এখানে দুশ্চিন্তা করে লাভ নেই। তুমি যেখানে যাচ্ছ সেখানে তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, বা এখানে দুশ্চিন্তায় কোনো জায়গা নেই। তোমাকে দুশ্চিন্তা করে কোনো রকমভাবে তুমি সুরাহা করতে পারবে না। ওকে, তো প্ল্যান করে এগো। তোমাকে বলছে মানসিক যে দুশ্চিন্তা আছে সেটাকে স্থির করো, গ্রাউন্ডেড করো। ওকে, এখানে অস্থির হয়ে কাজে তোমার অস্থিরতা কিন্তু কোনো কাজে লাগাতে পারবে না, এটাই বলছে। আগামী দিনে কিন্তু আলটিমেটলি তুমি কিন্তু জয়যুক্ত হবে। দেখে নি আরেকবার এনার্জি, যে যেখানে স্ট্রেস এই এনার্জিটা আছে, হুম, এখান থেকে তুমি ব্যালেন্স বানাতে বলছো। তো আগামীকাল আলটিমেটলি এই কাজটা কি সম্পূর্ণ হবে? Yes, definitely. Page of pentacles, যা হ্যাঁ, আর বটম অফ the deck থেকেও ফোর অফ ওয়ান্স এসছে। খুব সম্ভবত যা যেই কাজে তুমি যাবে সেই কাজে তুমি স্টেবিলিটি পাবে, যেই কাজে তুমি যাবে তুমি স্থির, আলটিমেটলি সেই কাজ তোমার দিনের শেষে সব সম্পূর্ণভাবে সম্পূর্ণ হবে। আর কাজটা যে তুমি সম্পূর্ণ করতে পারবে তার জন্য কিন্তু বেশ আনন্দ হবে। কাজটা যে একদম পুরোটা তুমি গুছিয়ে আনতে পারবে, একদম স্টেবল করতে পারবে, তার জন্য তুমি যা পারিশ্রমিক, যা টাকা পাও না সেটা তুমি পাবে, তোমার উন্নতি হবে। তুমি কিন্তু সিক্স অফ ওয়ান্স, তোমার খ্যাতি হবে, তোমার একটা যে একটা কি বলবো, এই কাজটা যে খুব জটিল ছিল, মানসিকভাবে ভীষণভাবে তোমাকে অস্থির করছিল, তুমি সেইখান থেকে নিজেকে ব্যালেন্স করে কাজটাকে যে তুই গুটিয়ে আনতে পারলে স্ট্র্যাটেজি করে বা কোনো রকমভাবে প্ল্যানিং করে কিভাবে তুমি বের করে আনবে সেটা তুমি তোমার সঙ্গীদের সঙ্গে প্ল্যানিং করে সে বের করে আনলে টিম ওয়ার্কের মধ্যে দিয়ে, সেটার জন্যে কিন্তু তুমি প্রশংসাও পাবে আর আর্থিকভাবে উন্নতি হবে, তুমি কিন্তু তোমার একটা খ্যাতিও বাড়বে, তোমার একটা বলে না তোমার মুকুটে একটা পালক জুড়বে, সেই জিনিসটা কিন্তু হতে চলেছে আগামী দিনে। ওকে, তো বেশ ভালো মনে হচ্ছে আলটিমেটলি, বেশ শেষটা শেষ ভালো যার সব ভালো তার, সেরকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখিনি এবার ভালোবাসার সম্পর্কগুলো কীরকম যেতে পারে আগামী দিনে, ভালোবাসার সম্পর্ক কীরকম যেতে পারে, লাভ লাইফ কীরকম যেতে পারে আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে। Reaching out, soul contract, okay, কালকের দিনটা বেশ ভালো মনে হচ্ছে। ও বাবা, অ্যাবান্ডেন্টমেন্ট, ক্রাইং, তোমাকে কেউ ছেড়ে চলে গেছিলো, তুমি তার জন্য কষ্ট পাচ্ছিলে, যন্ত্রণা পাচ্ছিলে, বা কেউ তোমাকে ছেড়েছিল তার জন্য কষ্ট পাচ্ছিল, যন্ত্রণা পাচ্ছিল, সোল কন্ট্রাক্টটা বুঝতে পারছিল বা বুঝ উপলব্ধি করতে পারছে, তাই রিচ আউট হচ্ছে, তাই তোমার কাছে যোগাযোগ করছে। হুম, এটা দেখে নি আর কিছু বলার আছে কি? চারটে না কার্ডে তো বেশ ভালোই বলে দিল, আর কিছু কি বলবে দেখে নি। কার্ড শাফেল ভালো করে না করলে সুবিধে, পুরোনো কার্ড বলে না একটু খারাপ হয়ে যাচ্ছে কার্ডগুলো, কিন্তু আমার ছাড়তে ইচ্ছে করে না। এই কার্ডগুলো পাবলিশও করে কি না জানি না, একটু দেখতে হবে। পাবলিশ করলে আমি এই কিনবো। মানে সবসময় সব কার্ড পাবলিশ হয় না, একবার হয়তো একটা এডিশন বের করলো, তারপরে তো কোথাও হারিয়েই গেল। এগুলো ইন্ডিয়ান কার্ড, বাইরের না, বাইরের হলে হয়তো বা পেয়েও যেতে পারতাম। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি পরিস্থিতি লাভ লাইফ। এখানে যে কার্ডসগুলো হচ্ছে abandon, crying and depression, soul contract R reaching out. Hmm, union, wow, এতগুলো কার্ডের মধ্যে ইউনিয়ন, কমিটেড রিলেশনশিপ, ওয়াও, ভালো রিডিং আসছে তো বেশ গুড। ট্রাস্ট করতে বলছে, ট্রাস্ট the stability, ওকে। হ্যাঁ, সন্দেহ করতে নেই ডেফিনেটলি। ভালো কিছু হলে না আমরা সন্দেহ করি, বাবা আমার যে ভাগ্যেও কি শিখে ছিঁড়লো, কীভাবে ছিঁড়লো, এটা তো এই যে সন্দেহটা, এটাও কিন্তু সেই এনার্জিটাকে নষ্টও করে দেয়। মানে পরিষ্কার জলটাকেও বুঝতে পারছি না, পরিষ্কার তো পরিষ্কার তো বেশি ঘাট ঘাটতে গিয়ে ওটা ঘোলা হয়ে যায়।
Twin flame is near, new door opening. Definitely তোমার পার্টনার তোমার দিকে আসছে। ফাইভ ফাইভ ফাইভের এনার্জি আসতে চলেছে। ইয়েস, তোমার পার্টনার তোমাকে বুঝতে পারছে আর ও কিন্তু নতুন একটা সুযোগের জন্যে তোমার দিকে আসতে চলেছে। ওকে, আর আমি কি কার্ড নেব? নেওয়া কি উচিত? লাস্ট একটা কার্ড নিই, দেখি কি বেরোচ্ছে। ও বাবা, অনেক কার্ড বেরিয়ে গেছে, I am sorry, এত নেব না। ওয়াও, ডেফিনেটলি যেই কার্ডগুলো নিজের থেকে পড়েছে সেটা হচ্ছে মেক the effort loyalty. তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি লয়াল, তাই জন্যে বলছে তোমারও এগিয়ে যাওয়া উচিত। একটা গাইডেন্স হিসেবেই হয়তো এসছে কার্ডটা, বা তোমার পার্টনার তোমার দিকে একটা এফর্ট নিচ্ছে, রিচিং আউট হচ্ছে। হুম, তোমার লয়্যালটি টেস্ট হয়তো বা হতেও পারে। দেখিনি গাইডেন্স। এবার তোমার জন্য কি গাইডেন্স আসছে সেটা একটু দেখে নিই। এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাও আমার কালেকটিভ বন্ধুদের জন্যে আগামী দিনের কি ঘটতে পারে? এটা দু একদিনের এনার্জি থাকবে, যখনই দেখবে। Be assertive, you are ready, choose new direction. Definitely তোমার এনার্জি কিন্তু পারফেক্ট আছে, এখন যেরকম এনার্জিতে আছো। গেট মোর ইনফরমেশন, তার কাছ থেকে ভালো মতো করে বুঝে নাও, জেনে নাও তুমি কিভাবে এগোতে চাইছো। পজিটিভ থাকবে, এগিয়ে যাওয়ার চেষ্টা করো। আর ডাইরেকশন তোমার জীবনের একটা মোড় ঘুরছে, পরিবর্তন আসছে, সেটাকে একসেপ্ট করবে। ওকে, তো আজকের রিডিং এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, শুভ সন্ধ্যা। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। একশো এগারো টাকার রিডিং আমি দু হাজার পঁচিশের শেষ মাসটায় আমি পঁচিশ তারিখ পর্যন্ত একটা দু হাজার দু হাজার বলছি দু হাজার পঁচিশের শেষ মাসে পঁচিশ তারিখের মধ্যে একশো এগারো টাকা একটা রিডিং করছি। চারটে কোয়েশ্চেনে তোমরা দিতে পারো। এটা কিন্তু জাস্ট রেকর্ডেড রিডিং থাকবে, মানে কার্ডের স্প্রেডের ছবি পাঠানো যাবে, পাঠানো হবে, আর অডিও ক্লিপে তার বিশ্লেষণ। এই ধরনের রিডিং যদি চাই তাহলে তোমরা কন্ট্যাক্ট করো সেই হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, আজকে রাখছি, নমস্কার, ভালো থেকো সবাই।